বাবু বাচ্চা বাবু মোর বাচ্চা বাবু বেলা ভাই করে কষ্ট করে ছাবুকে বাবু কবে কষ্ট করে ছা পুষেছে ছাগল খিলাছে কষ্ট করে গে মোর কষ্ট বাবুকে বোধ একটি ছাপলে বাবুকে বোধ কষ্ট লাগছে বাউ উত্তর দিনাজপুরের রসাখুয়া খন্তা গ্রামের নিখোঁজ পাঁচ বছরের দেবরায় উনিশ দিনেও খোঁজ নেই উত্তর দিনাজপুর জেলার চাকুলিয়া থানার গোদাসিমল গ্রামে হারিয়ে গেছে পাঁচ বছরের শিশু দেবরায় বিগত উনিশ দিন ধরে নিখোঁজ রয়েছে এই শিশু আর তাদের পরিবারের আর্তনাদ চোখের জল আর অপেক্ষায় কেটে যাচ্ছে দিন নিখোঁজ দেবরায়ের বাবার নাম চামারু রায় বাড়ি করণদিগি থানার রসাখোয়া খন্তা গ্রামে ঘটনার দিন দেব তার নানার বাড়ি চাকুলিয়া থানার গোদাশিমল গ্রামে কীর্তন দেখতে গিয়েছিল সেখান থেকেই বিকাল পাঁচটার সময় রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় শিশুটি পরিবারের লোকজন ও স্থানীয়রা রাতভর খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাননি দেবের পরবর্তীতে পরিবারের পক্ষ থেকে চাকুলিয়া থানায় মিসিং ডায়েরি করা হয় পুলিশের পক্ষ থেকে আশ্বাস মিললেও আজও পর্যন্ত শিশুটির কোনো খোঁজ মেলেনি শোকের ছায়া নেমে এসেছে দেবের পরিবারে মা বাবা ভেঙে পড়েছেন অসহায় অসহায়তায় তাদের একটাই আর্জি যেভাবেই হোক তাদের ছোট্ট ফিরে আসে আপনাদের কাছে বিশেষ অনুরোধ এই ভিডিওটি যত বেশি সম্ভব শেয়ার করুন হয়তো আপনাদের একটি শেয়ারেই ফিরিয়ে আনা যাবে হারিয়ে যাওয়া দেবকে যদি কেউ শিশুটিকে দেখে থাকেন বা কোনো তথ্য থাকে যোগাযোগ করুন এইট এই নম্বরে আপনার নাম কি আমার নাম চামারু রায় কে হারিয়ে গেছে আমার ছেড়ে হারিয়ে গেছে

কতদিন হলো মোটামুটি উনিশ দিন হয়ে গেল কিছু খবর না কোনো খবর নাই উনিশ দিন থেকে কোনো খবর পাওয়া যায় না কি পরনে কি ছিল কালো সেটার ছিল হাফ প্যান্ট কালো ছিল আর ভিতরে ছিল এই হলুদ গঞ্জি ছিল গায়ের রং গায়ের রং ফরসা চুল ছিল বড় বড় খারা খারা জনসাধারণের কাছে কি বলবেন হ্যাঁ মানুষের কাছে কী বলতে চাইছেন আমি বলছি যে আমাকে ছেলে রাখছে কি কথায় দেখেছে কী পেয়ে থাকেন তা আমাকে ছেলেটা দিবেন আমার ছেলেটা ভীষণ মায়ার লাগে আমার দয়া করে দিবেন খুঁজে আপনারা ছে নাম তোমার মন নাম বাবু কামারিন কামারন রায় কে হারিয়ে গেছে কোথাও বাবু হ্যাঁ কত দিন হলো

করছি চেষ্টা করছি খুব কষ্ট বাবু বাচ্চা বাবু মো ব্যাচা বাবু বেলা ভাই করে কষ্ট করে ছোঁয়া পুষেছে বাবুকে মে কষ্ট করে ছোয়া পুষেছে বাবু মোক বুড়া বুড়ি লাক খিলাছে ছোলা খেলাছে কষ্ট করে কে মোট কষ্ট বাবুকে বহুত একটি ছুঁ পুষলে বাবুকে বহু কষ্ট লাগছে ভাব

ফট কৰলো কান্দে ডাঙি পুলিচ পঠাল পালি চাবজি উচে কান্দে কান্দে পঁচাশে কান্দে খান্দ হাৰান হৈ আছি কান্কে কান্দে হাৰন হৈ আছি নাই পালাম না পাবা আমাক দয়া কৰা দিয়া দিব